Al-Faruk T V. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির বিশেষ আয়োজন ঘোরাফেরা পর্ব আট নম্বরে রয়েছি আমরা। বৃহত্তর চট্টগ্রামের সবচাইতে সুন্দরতম জায়গার অন্যতম একটি পতেঙ্গা সমুদ্র সৈকত বা সি বিচ। এখানে বিভিন্ন অঞ্চল থেকে, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটকরা এই জায়গাতেই ঘুরতে আসে, ফিরতে আসে। সুপ্রিয় দর্শক, আমরাও এসেছি সেই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর চট্টগ্রামের সমুদ্র সৈকত, যেটা পতেঙ্গা সমুদ্র সৈকত বা সি বিচ। আমি একটু এখানে নেমে দেখছি, পানিতে যত সময় যায় ততই ঢেউ বেড়ে যায়। নিচে আমার কাছে কেন যেন মনে হচ্ছে বালুর সঙ্গে সঙ্গে একটু কাদাও রয়েছে। সুপ্রিয় দর্শক, দেখছেন শুধু পানি আর পানি। এই পানির ঢেউয়ের মাত্রাটা একটা সময় অনেক পরিমাণে বেড়ে যায়, তবে আমরা দুপুর তিনটা থেকে চারটার মধ্যে আসার কারণে ঢেউয়ের মাত্রাটা একটু কম ছিল, আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃহত্তর চট্টগ্রামের এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনারা যদি আসেন, অবশ্যই আপনার অন্তরটা, মনটা ঠান্ডা হয়ে যাবে। যার মন খারাপ, মন ভারী হয়ে আছে, ভালো লাগছে না, অবশ্যই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত রাজির মধ্যে অন্তর্ভুক্ত তার দেওয়া সমুদ্র সৈকত, নদী, এই সমস্ত জায়গায় গিয়ে বসে থাকবেন এবং আল্লাহর নিদর্শনসমূহ দেখবেন। দেখবেন যে আপনার অন্তরটা যেন প্রশান্তি হয়ে যাচ্ছে। সুন্দর বাতাস, এত প্রচণ্ড প্রখর রৌদ্রের মধ্যে যখন সুন্দর শীতলতম বাতাস আসে, এই যেন অন্তরটা ছুঁয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমি একটু চেষ্টা করি একটু একটু করে আপনার এই পানিতে নেমে যাওয়ার জন্য এবং আরও একটি আনন্দ উপভোগ করার জন্য। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভাই এবং পাশাপাশি আমরা অনেকেই পরিবারের এখানে এসেছি। তো আপনাদেরকে বলছি, যারা এখনও পর্যন্ত পতেঙ্গা সমুদ্র সৈকত বা সি বিচে আসেননি, অবশ্যই এখানে আসবেন, যাতে করে আপনাদের আনন্দতম দিনসমূহের মধ্যে এটাও একটি বড় দিন বা স্মৃতি হয়ে থাকে। আমি এখানে হাত দিয়েছিলাম, দেখতে চাইলাম আসলেই মাটি না বেশি বালু, তবে মাটি বালি মিক্সচার আছে। এখানে কি লেখা আছে যে যে বলতে পারবেন কমেন্টসে অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। সমুদ্রের তীরে এই যেন সুন্দর একটি নাম লেখা হয়েছে। এখানে যা লেখা হয়েছে অবশ্যই আপনারা আমাদের কমেন্টস বক্সে লিখে যাবেন। সুপ্রিয় দর্শক, দেখেন নদীর ঢেউ এসে লেখাটাকে মিশিয়ে দিতে চাচ্ছে, তবুও যেন মিশছে না। আসলেই এ লেখা যেন মেশার নয়, বাংলার জমিনে থাকবে চিরকাল ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কর্ণফুলী টানেলের পাশ দিয়ে যাওয়া পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে অনেক মানুষ পর্যটক এসে নিজেরা আনন্দ উপভোগ করে। এই জায়গায় বিভিন্ন রকমের জিনিস রয়েছে, পাশে রয়েছে মার্কেট এবং আরও নিত্য নতুন জিনিসের মধ্যে রয়েছে দেখেন ঘোড়া, যেই ঘোড়ায় চড়ে অনেকেই আনন্দ করছে, দৌড় দিচ্ছে এক পাশ থেকে অন্য পাশে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আরও রয়েছে পাড় দিয়ে যাওয়ার মতো কিছু গাড়ি, যে গাড়িগুলো খুব দ্রুত স্পিডে যায়, ছোট বড় সকলেই মিলেমিশে সেই গাড়িতে চড়ে একটু আনন্দ উপভোগ করে। এছাড়াও এখানে যে জায়গাগুলো রয়েছে, এই ফাঁকা জায়গাগুলোতে অনেকেই ফুটবল ক্রিকেট খেলে। দেখতে পাচ্ছেন এই ভাইগুলো এখানে ক্রিকেট খেলছে, ছোট্ট হুজুর তিনিও তাদের সঙ্গে সরি ফুটবল খেলছেন, ছোট্ট হুজুর এখানে অংশগ্রহণ করেছে। এই যে গাড়িগুলোর কথা বলছিলাম, এটা হলো সেই গাড়ি যাতে করে মানুষ আনন্দ উপভোগ করার জন্য দৌড়াদৌড়ি করে খুব দ্রুত চলে যায় এবং পুরা পাটা দেখে আসে। দেখেন এখানে বাচ্চাগুলো খেলতেছে ফুটবল দিয়ে। এছাড়াও অনেক মানুষ রয়েছে, আস্তে আস্তে এখানে ভিড় জমে যাচ্ছে। আসলে আমরা অনেক আগে এসেছি, তখন কিন্তু এত মানুষ ছিল না, আরও কম ছিল। আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আরও লোক সমাগম বৃদ্ধি পাচ্ছে, কারণ ছায়ার সময় যখন আসে, একটু মেঘলা মেঘলা ভাব যখন আসে, সন্ধ্যা নেমে আসে, তখন এখানকার বাতাস যেন আরও তীব্র থেকে তীব্রতর হয়ে যায় এবং ঠান্ডা বাতাস হয়ে যায়, যাতে করে মানুষ আরও আনন্দ উপভোগ করে। এছাড়াও এই পতেঙ্গা সমুদ্র সৈকতের পানিটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে এবং সমুদ্রের ঢেউয়ের মাত্রাটাও আরও জোরে জোরে হতে থাকে, কলকল ছলছল আওয়াজ হতে থাকে। মানুষ এখান থেকে আরও প্রশান্তি অনুভব করে। এখানে রয়েছে বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকমের খাবার আইটেম এবং এই বিভিন্ন অনেকগুলো অনেক রকমের ঘোড়া রয়েছে, যে ঘোড়াতে মানুষ উঠে একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বৃহত্তর চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের কর্ণফুলী টানেলের পাশ দিয়ে যাওয়া সেই পতেঙ্গা সমুদ্র সৈকত, যার মাঝ দিয়ে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন জাহাজ বা শিপ সেখানে রেখে দিয়েছে এবং সেখান থেকে পাড়ে চলে এসে স্পিড বোটের মাধ্যমে মানুষ কাজ করছে এবং এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য সেই জাহাজগুলো রেখেছেন। সুপ্রিয় দর্শক, দেখেন শত শত মানুষ উপস্থিত হয়েছে এখানে একটু আনন্দ নেওয়ার জন্য। আমি একটু ঘোড়ায় চড়ে আনন্দ নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার বরাবরই ঘোড়ায় চড়ার অনেক শখ থাকে এবং যেখানে ঘোড়া থাকে সেখানে আমি ওঠার জন্য চেষ্টা করি। আসলে যদিও বা সেইভাবে ঘোড়া চালানো বা পরিচালনা করতে পারি না, তবুও কেন যেন আমার ঘোড়ার প্রতি বেশি আকৃষ্ট আছে এবং ভালো লাগে। ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা তার বাবার সঙ্গে বা তার বড় ভাই বা কারো আত্মীয়ের সঙ্গে তারা আনন্দ উপভোগ করছে এবং গোসল করছে। দেখতে পাচ্ছেন পানিতে নেমে তারা গোসল করছেন তাদের অভিভাবকের সঙ্গে। কত সুন্দর বড় বড় পাথর, তার মধ্যে এই যে সন্ধ্যা হয়ে আসছে, বিকাল হয়ে আসছে, আর সমুদ্রের ঢেউটা আস্তে আস্তে আরও বেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আল ফারুক টিভির বিশেষ আয়োজন ঘোরাফেরা পর্ব আট। দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমাদের সমুদ্র সৈকতের পাশ দিয়ে আমাদের মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল বিমান। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেই। যদিও বা অনেক অনেক নিচু দিয়ে গেছে, যদি আমি আগে থেকে প্রস্তুত থাকতাম তাহলে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিতে পারতাম যে বিমানটি কত কাছ দিয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন পতেঙ্গা সমুদ্র সৈকতে রয়েছি, সি বিচ, যাকে চট্টগ্রামের মানুষ সবাই সি বিচ হিসেবে জানে। এখানে বিভিন্ন রকমের মানুষ, বিভিন্ন জাতির, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে এসে আল্লাহ তাআলার দেয়া নিয়ামত পানির কলকল ছলছল আওয়াজের মাধ্যমে আনন্দ উপভোগ করতে থাকে। পাড়ে রয়েছে বিভিন্ন রকমের আইটেম খাবার, যে খাবারগুলো আরও মানুষ খায়, উপভোগ করে। আমরাও হালকা পাতলা কিছু খেয়েছি, তবে কাঁকড়া বা আরও বিভিন্ন সামুদ্রিক মাছ এগুলো খাওয়ার অনেকেই খায় না, তাই খাইতে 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 চাইনি, অনেকেই খায় না তাই খাইতে চাইনি। বিষয়টা বুঝতে পারছেন কিনা? বলতে চাচ্ছিলাম যে কাঁকড়া আমাদের সাথে যারা রয়েছে তাদের অনেকেই খায় না, কিন্তু তাই খাইতে আমি চাইনি, কারণ আমি কিন্তু কাঁকড়া খাইতে পছন্দ করি। যদিও এটা আসলে মাকরু, আমি খেয়েছিলাম সুপ্রিয় দর্শক, তবে খাওয়া যাবে, এটা বৈধতা রয়েছে, তবে না খাওয়াটাই উত্তম। এই সমস্ত জায়গায় গেলে যেন নতুন কিছু খেতে ইচ্ছা করে, তো আপনারা এখানে আসলে বিভিন্ন রকমের নতুন আইটেমের খাবারও পাবেন, যা আপনারা খেয়ে নতুন একটি নিজে নিজে নতুন কোনো একটা নিজেকে উপভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আল ফারুক টিভির বিশেষ আয়োজন ঘোরাফেরা পর্ব আট, আমরা রয়েছি বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের সমুদ্র সৈকত পতেঙ্গা, যেখানে যার আপ অপর নাম রয়েছে সি বিচ। এখানে মানুষ আনন্দ উপভোগ করার জন্য আসে এবং অন্তরকে প্রশান্তি করার জন্য আসে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচ থেকে উপরে চলে এসেছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের গন্তব্যে। আকাশের অবস্থা আস্তে আস্তে মেঘলা মেঘলা হয়ে আসছে। এখানে হঠাৎ করে যদি বৃষ্টি এবং ঝড় শুরু হয়ে যায় তাহলে আসলেই এত দ্রুত আমরা নির্দিষ্ট আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো না। তাই সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আমরা চলে আসছি। আমাদেরকে ডাকছে কফি খাওয়ার জন্য, বিভিন্ন রকমের খাবার আইটেম খাওয়ার জন্য। সন্ধ্যা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকান, খাবারের দোকান বা খাবারের ঘর, রেস্টুরেন্টগুলোতে আলো দিয়েছে, লাইট দিয়েছে, যার মাধ্যমে আমাদেরকে অনেক রেস্টুরেন্টের যে ওয়েটারগুলো রয়েছে তারা আমাদেরকে ডাকছে। আমরা আসলে তেমন ভারী খাবার খাইনি, তবে খেয়েছি হালকা পাতলা। হুম সুপ্রিয় দর্শক, আমরা এখন পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে তার পাড়ের উপরে এসেছি এবং এখানে বিভিন্ন রকমের দোকান পাট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পাশাপাশি বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য রয়েছে আরও খেলাধুলার বিভিন্ন জায়গা, তাও আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দেখিয়ে দেওয়ার জন্য। এখানে কফি আরিফ ক্যাফি ম্যান, এখানে দেখতে পাচ্ছেন আরিফ ক্যাফি ম্যান মালাই চা ও ক্যাফি হাউস এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে বাচ্চারা গুড্ডি উড়াচ্ছে, যেটাকে আমরা গ্রামের ভাষায় নাক্কা বা ঘুড়ি বলে থাকি। গুড্ডি ঘুড়ি যাই বলেন না কেন, ছোটবেলার যেন একটি আলাদা আনন্দ উপভোগ। এরপর আমরা এসেছি একটি পাশেই রয়েছে কসমেটিক্স বা মেয়েদের জন্য সবচাইতে পছন্দনীয় জিনিস যা রয়েছে সামুদ্রিক শামুক দিয়ে তৈরি কসমেটিক্স, এবং আশেপাশে রয়েছে ফুচকা। মেয়েদের জন্য, মা বোনদের জন্য, বিশেষ করে বোনদের জন্য ফুচকা অনেক ছেলেরাও খায়, একটি আলাদা রকম খাবার যেটা সকলের কাছে পছন্দ। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাচ্চারা, এই যে কেমন বড় সাপ মনে হচ্ছে, এ যেন বিচ্ছু, এই যেন কি, আমি আসলে বলতে পারছি না, আপনারা এই কমেন্টসে বলে যাবেন। এখানে উঠে তারা আনন্দ করছে, ঘুরছে। আছে আরও নাগরদোলা, আছে আরও ঘূর্ণি, আরও খেলনার জন্য বাচ্চাদের বিভিন্ন রকমের যান্ত্রিক জিনিস রয়েছে, যেখানে আরও আনন্দ উপভোগ করতে পারে। আপনারা আসলেই বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর নান্দনিক জায়গা। এরপর আমরা একটু খাবার খেয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়া তিনি বেলপুরি খাওয়ার জন্য রেডি হয়েছেন এবং তিনি খাবেন, দেখতে পাবেন। তার খাওয়ার পরেই আমাদের ভিডিওটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার আমরা হাজির হব অন্য কোনো একটি ভিডিও নিয়ে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।